মেয়েটির অনেক দিনের স্বপ্ন ছিল নিজের দিদির বিয়েতে খুব সুন্দর দেখতে একটা শাড়ি কিনবে। আর তাই মেয়েটি যখন টিউশনি পড়ানোর টাকা পেল, সেই পাঁচশো টাকা দিয়ে একটা খুব সুন্দর দেখতে শাড়ি কিনল। আর দিদির বিয়ের দিন সেই শাড়িটা সুন্দর করে পরে সাজুগুজু করে যখন সবার সামনে গেল, সবাই মেয়েটির অনেক প্রশংসা করতে শুরু করলো। আর সেখানেই ছিল এক পাড়া প্রতিবেশী। তখন সে বিদ্রুপের স্বরে বলল, এটা নকল শাড়ি, এটা অরিজিনাল নয়, এর দাম তো খুবই কম, আমার কাছে আসল শাড়ি আছে, তার দাম দশ হাজার টাকা। তখন মেয়েটিরই এক বান্ধবী বলে উঠল, সুন্দর হাতে লেখা দেখেছেন? সুন্দর হাতে লেখা দেখে কিন্তু আমরা কখনোই জানতে চাই না কোন পেন দিয়ে লেখা, কত দাম। আমরা জিজ্ঞাসা করি লেখাটি কার, কে লিখেছে। তেমনই সমস্ত কিছু দাম দিয়ে বিচার করা যায় না। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, ভালো লাগলে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন। বিদায়।